নজর রাখবো পরবর্তী সংবাদে। ফের গাঁজা পাচার আটক করেছে পুলিশ, গাঁজা পাচার রোধ করেছে ইতিমধ্যে পুলিশ। শুকনো গাঁজা উদ্ধার হয়েছে। বহিরাজ্যে পাচারকালে আটক ২। ইতিমধ্যেই বিপুল পরিমাণে গাঁজার সাথে দুজনকে আটক করা হয়েছে, যেমনটা খবর উঠে আসছে উত্তর ত্রিপুরা থেকে। তবে ইতিমধ্যে অসম পুলিশের হাতে ধরা পড়ল বিপুল পরিমাণে গাঁজা। জানা যায় আমবাসা থেকে লুংশিলাং যাওয়ার উদ্দেশ্যে সোমবার বিকেল ঠিক 5টা নাগাদ ত্রিপুরা চুড়াইবাড়ি থানা পেরিয়ে অসম চুড়াইবাড়ি যে রাস্তা রয়েছে সেখানে প্রবেশ করে ওই গাড়ি, গাঁজা বোঝাই লরি, এবং তারপরেই উদ্ধার হয়েছে বিপুল পরিমাণে গাঁজা। পুলিশি তল্লাশিতেই উদ্ধার করা হয়েছে প্রায় 20 লক্ষ টাকার গাঁজা, এমনটাই জানিয়েছেন ইনচার্জ। ইতিমধ্যে চুড়াইবাড়ি থানার ইনচার্জ এমনটাই জানিয়েছেন। তবে এই বিপুল পরিমাণে গাঁজা কিভাবে নিয়ে আসা হচ্ছে, কোথা থেকে নিয়ে আসা হচ্ছে, কারা রয়েছে এর পেছনে, মাস্টার মাইন্ড কি বা কারা, তাদের কি আদৌ ধরতে পারবে পুলিশ? ইতিমধ্যে প্রশ্ন উঠে আসছে রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে। এত এত নাকা পয়েন্ট, এত এত পুলিশ ফাঁড়ি, এত এত পুলিশ স্টেশন পেরিয়ে কিভাবে আমবাসা পার হয়ে ওই চুড়াইবাড়িতে গিয়ে পৌঁছালো বিপুল পরিমাণে গাঁজা, জানিয়ে উঠে আসছে পুলিশের ভূমিকায় একাধিক প্রশ্ন। কি বক্তব্য নাকা চেকিং থেকে শুনুন।
কই থেকে মালটা কই থেকে লই আইছো?
এটা আমি জানি, আমি থেকে আমবাসা থেকে গাড়ি লিয়ে আসি।
তুমি গাড়ি ড্রাইভার?
আমি বস রাস্তা দেখে আমি এটা ঘরে গেছিলাম।
কই যাবে গাড়িটা লইয়া?
সিমেন্ট কিতা লমছিলাম।
গাড়িতে কি মাল আছে ধরা পড়ছে?
গাঞ্জা।
কত কেজি?
100 কেজি।
আপনারা শুনলেন ইতিমধ্যেই সংশ্লিষ্টের বক্তব্য। A01GC0789 নম্বরের একটি লরি থেকে উদ্ধার হয়েছে গাঁজা। প্রায় 46টি প্যাকেট, ছোট বড় প্যাকেট মিলিয়ে 102 কেজি গাঁজা উদ্ধার হয়েছে, যার কালোবাজারে মূল্য প্রায় 20 লক্ষ টাকা, এমনটাই জানিয়েছেন ইনচার্জ। এদিকে গাড়ির চালক এবং সহচালককে গ্রেপ্তার করেছে পুলিশ। জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে, জিজ্ঞাসাবাদের পরে বেরিয়ে আসতে পারে বেশ কিছু তথ্য, এমনটাই জানিয়েছে চুড়াইবাড়ি চেকপোস্টের পুলিশ। ছোট্ট একটি বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।